দর্শনের অভিযোগে মাত্র 17 বছর বয়সে জেল খাটতে হয় আমাকে। আজ দীর্ঘ 9টা বছর পর অন্ধকার এক দালানকোঠা থেকে বের হয়ে দীর্ঘ একটা শ্বাস ফুঁকে নিয়েই হাঁটা শুরু করলাম নিজের আপন গন্তব্যে। এই 9 বছরে একটাবারের জন্য নিজের পরিবারের আপন কেউ আমার সাথে দেখা করতে আসেনি। আর আসবেই বা কেন? তাদের কাছে তো আমি একজন ধর্ষক, চরিত্রহীন ছাড়া আর কিছুই না। কোনো পরিবার হয়তো চাইবে না একজন ধর্ষকের সাথে কোনো রকম সম্পর্ক বজায় রাখতে। তাদের সবার সামনে আমি যেদিন মিথ্যে হিসেবে গণ্য হয়েছিলাম, সেদিন ধর্ষক হিসেবে সবার সামনে প্রমাণিত হয়েছিলাম। জানি না ঠিক এত বছর পরেও নিজের আপন পরিবারের সম্মুখে দাঁড়ালে তারা কি আমায় মেনে নিবে, নাকি ধর্ষক, চরিত্রহীন, কুলাঙ্গার বলে লাঞ্ছনা অপমান করে দূর দূর করে রাস্তার কুকুরদের মতো তাড়িয়ে দিবে। হয়তো এতদিনে আমার চেহারাখানিও তাদের মন থেকে মুছে গেছে। কমলাপুর রেল স্টেশন থেকে নিজ গ্রামে যাওয়ার গাড়িতে ওঠার 10 মিনিট পর গাড়ি চলতে শুরু করলো। গাড়ি যতই সামনের দিকে এগোচ্ছে, আমার বুকের ভিতর থাকা হার্টবিট ততই বাড়ছে। টাকা না থাকায় নিজের সিট বলতে কিছু নেই, তাই তো বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে আমায়। তারপর প্রায় 5 ঘন্টা পর সেই চিরচেনা গ্রামের মাটিতে পা রাখলাম আমি, যে গ্রামের সাথে জড়িয়ে রয়েছে আমার অনেক স্মৃতি। আমি খুব নিশ্চিত আমার পরিবারের সবাই আমাকে অনেক অপমান লাঞ্ছনা করে ফিরিয়ে দিবে। তারপরেও বেহায়াদের মতো ওইখানে যাওয়ার আমার একটাই কারণ, আর সেটা হলো নিজের জন্মদাতা পিতা মাতা সহ পরিবারের সবার মুখখানি একবার হলেও দেখার জন্য। কতদিন হয়ে গেল তাদের দেখি না। আমার প্রতি তাদের ঘৃণা জমে থাকলেও আমার মনে আজও ঠিকই আগের মতোই তাদের প্রত্যেকের জন্য রয়েছে বুক ভরা ভালোবাসা। ধীর পায়ে এগিয়ে যাচ্ছি নিজের বাড়ির নিকটে। অতঃপর বাড়ির সামনে আসতেই কিছুটা অবাক না হয়ে পারলাম না, কারণ পুরো বাড়িটা এমনভাবে সাজানো হয়েছে দেখে মনে হচ্ছে আজ কারো বিয়ে হবে। কিন্তু সেটা কার? হঠাৎ কেউ একজন আমার কাঁধে হাত রেখে বলল, কে তুমি? সে আমাকে চিনতে ভুল করলেও আমি তাকে চিনতে ভুল করিনি, কারণ সে আমারই বড় ভাই। চোখের অশ্রুগুলোকে বাধা দিয়ে বললাম, ভাইয়া, তুমি আমায় চিনতে পারলে না? আমি রুবেল। আমার কথাটা শুনে ভাইয়া কিছুটা অবাক হয়ে বেশ কিছুক্ষণ চুপ করে আমাকে ভালো করে দেখার পর রাগান্বিত কণ্ঠে আমায় বলল, তুই আর কোন সাহসে এই বাড়ির সীমানায় এসেছিস? তুই কি ভুলে গেছিস আজ থেকে 9 বছর আগে তোর জন্য এই বাড়ির দরজা সীমানা সব কিছু বাবা নিষিদ্ধ করেছিল? তারপরেও কেন এসেছিস এখানে? আর কি চাস তুই? সবই তো শেষ করে দিয়েছিস। যে বাবা তোকে আদর করে ভালোবাসা দিয়ে মাথায় তুলে রেখেছিলেন, তুই তাকে কষ্ট দিয়েছিস, তার ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো সব ভেঙে দিয়েছিস, প্রচুর কাঁদিয়েছিস, গ্রামবাসীদের সামনে বাবার সম্মানহানি করেছিস। একটা মেয়ের সব থেকে মূল্যবান জিনিসটা তুই কেড়ে নিয়েছিস। কাকা কাকিকে তুই প্রচুর কাঁদিয়েছিস, কারণ ওনাদের মেয়ে আজ দর্শিতা শুধুমাত্র তোর জন্য। এমনকি মায়ের হার্ট অ্যাটাকের মৃত্যুটাও হয়েছে শুধু তোর জন্যই। সেদিন তুই যদি এমন জঘন্য কাজটা না করতি, তাহলে আজ মা জীবিত থাকতো। শুধুমাত্র তোর জন্য আজ মা বেঁচে নেই। তোর জন্য আমাদের সর্বদা হাসি খুশি আনন্দে থাকা পরিবারটা আজ হাসতে ভুলে গিয়েছে। সব কিছুর জন্য একমাত্র তুই দায়ী।
ছি, তোর মতো ভাইকে আমি ধিক্কার জানাই। আজ খুব একটা অবাক হচ্ছিস তাই না, বাড়িটা এভাবে সাজানো দেখে? জানিস আজ কার বিয়ে হতে যাচ্ছে? সেই মেয়েটা যাকে তুই সমাজের চোখে কলঙ্কিত করেছিস, যার সতীত্বে তুই দাগ লাগিয়ে দিয়ে 9 বছর জেল খেটে এসেছিস, হ্যাঁ আজ তারই বিয়ে। ভালো এটাই হবে তুই চলে যা এখান থেকে। তোর সাথে এবারের সম্পর্ক সেদিনই ভেঙে গিয়েছিল যেদিন তুই নিজ আপন চাচাতো বোনকে দর্শন করেছিলি। ভাইয়ার মুখে কথাগুলো শুনে অনেক কষ্ট লাগলো। জানি না ভাইয়া তুমি আজও বিশ্বাস করবে কিনা, তারপরও আমি একই কথা আবারও বলছি, যে কথা আজ থেকে 9 বছর আগেও সবার সম্মুখে গলা ফাটিয়ে চিৎকার করে আমি বলছিলাম আমি নির্দোষ। তখন ভাইয়া একটু রাগান্বিত কণ্ঠে বলল, 9টা বছর জেল খেটে আসার পরেও এরকম কথা বলতে তোর কি একটু লজ্জাবোধ করলো না? তোকে আবারও খুব ভালো করেই বলছি, প্লিজ তুই এখান থেকে চলে যা, আর অশান্তি সৃষ্টি করিস না। ভাইয়াকে অনুরোধ করে বললাম, শুধু বাবাকে একবার দেখতে চাই, কথা দিচ্ছি বাবাকে দেখেই আমি চলে যাব। তখন ভাইয়া বলল, বাবা তোর মতো চরিত্রহীনকে কোনোদিন দেখা দিবে না, কেন বুঝতে চাচ্ছিস না তুই? ভাইয়া একটু বেশিই চিৎকার করে ফেলছিল, যার ফলে ভাইয়ার চিৎকার শুনে বাবা মা, চাচা চাচি উভয় বাড়ি থেকে বের হয়ে এলেন এবং ভাইয়াকে জিজ্ঞেস করলেন কি হয়েছে। ভাইয়া কিছুটা আমার দিকে তাকিয়ে আমাকে আঙ্গুল দিয়ে ইশারায় দেখিয়ে দিয়ে বলল, ওই যে দেখো 9 বছর জেল খেটে দিয়ার সর্বনাশকারী এসেছে। ভাইয়ার কথা শুনে বাবা সঙ্গে সঙ্গে তার মুখ ঘুরিয়ে নিলেন। কাকা এসে আমাকে 4-5টা থাপ্পড় দিয়ে বললেন, তোর মতো কুলাঙ্গার কোন সাহসে এখানে পা রাখার সাহস পাই? কাকা তুমি হয়তো বিশ্বাস করবে না, তারপর আমি আবার বলছি, আমি তোমার মেয়ের সর্বনাশ করিনি সেদিন। কাকা তখন রাগান্বিত কণ্ঠে বলল, চুপ কর, তোকে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবেসেছিলাম, কিন্তু তার বিনিময়ে কি পেলাম? কেন তুই আমার মেয়ের সুখ দেখতে পারিস না? আজকে এখানে তুই বিয়ে ভেঙে আমার মেয়ের আবারও সর্বনাশ করতে এসেছিস? জানি না কতক্ষণ লাঞ্ছনা অপমান সহ্য করতে হবে আমাকে। আমি তবে বেশিক্ষণ আর সেখানে থাকতে পারিনি, সোজা আবার স্টেশনে চলে আসলাম। আসার সময় ছোট ছোট ছেলেমেয়েরা চিল্লাচিল্লি করে আমাকে ইট পাথর ছুঁড়ে মেরেছিল, যেন মনে হচ্ছিল তাদের মধ্যে কোনো প্রতিযোগিতা চলছিল, কে কত বেশি আমাকে ইট পাথরের টুকরো মারতে পারে। সবগুলো আমার শরীরের বিভিন্ন অঙ্গে লাগলেও তবে একটা আমার কপালে এসে লেগেছিল, একটুর জন্য চোখটা বেঁচে গিয়েছিল, কিন্তু কপাল থেকে সেই মুহূর্তে বেশ খানিকটা রক্ত পড়ছিল। শুনেছি ঢাকা শহরটা ছোট হলেও সেখানে রাত কাটানোর বহু জায়গা রয়েছে। তারপর ঘুরে ফিরে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আবার সেই আগের মতোই 5 ঘন্টা অতিবাহিত হওয়ার পর প্রায় রাত 10 ঘটিকার সময় ঢাকায় এসে পৌঁছালাম আমি। নিরিবিলি একটা রাস্তা চিহ্নিত করে সেই রাস্তা দিয়ে আনমনে হেঁটে যাচ্ছি। ঠিক জানি না কোথায় যাচ্ছি, তবে যতক্ষণ চলছে এভাবেই চলতে থাকুক। হঠাৎ দ্রুত বেগে একটা পুলিশের গাড়ি আমার সামনে এসে ব্রেক করে গাড়ি থেকে কয়েকজন পুলিশ নেমে এসে আমাকে জোর করে গাড়িতে উঠিয়ে থানায় নিয়ে আসে। আমি নাকি বিভিন্ন মেয়েদেরকে দিয়ে দেহ ব্যবসা করাই, সে অপরাধে আমাকে সারা রাত প্রচুর মারধর করে। গল্পের নাম মেঘাচ্ছন্ন আকাশ। এটা গল্পের প্রথম পর্ব। এই গল্পের বাকি পর্ব পড়তে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি দ্বিতীয় পর্ব লিখব।